নরসিংদী শহরের সবচেয়ে ব্যস্ত যে অঞ্চল আছে তার ভিতরে নরসিংদী রেলওয়ে স্টেশন এবং তার আশেপাশের অঞ্চলগুলো অন্যতম। এখানে আছে নরসিংদী পৌর পার্ক, যেটি নরসিংদী রেল স্টেশনে যাওয়ার পর থেকেই দেখা যায়। আমরা এখন দেখতেছি পাখির চোখে নরসিংদী পৌর পার্ক। এখন আমরা দেখব পাখির চোখে নরসিংদীর আশিনগর থেকে ব্রাহ্মণদি যাওয়ার যে রেল ক্রসিং আছে সেই রেল ক্রসিংটা। আমি কখনো এমন পাই নাই যে এই স্থান দিয়ে যাচ্ছি কখনো জ্যামজট ছিল না। আমি যখন এই রাস্তা দিয়ে যাই অধিকাংশ সময় জ্যামজট লেগেই থাকে। নরসিংদী রেলওয়ে স্টেশন নরসিংদীর সবচেয়ে বহুল প্রচলিত এবং ব্যস্ত রেলওয়ে স্টেশন হলো নরসিংদী রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশনের এক পাশেই হলো নরসিংদীর সরকারি কলেজ ভবন। শিক্ষার দিক দিয়ে যার সুখ্যাতি নরসিংদী সহ সারা বাংলাদেশে যার সুখ্যাতি ছড়িয়ে আছে। কলেজ ভবনের পূর্ব দিকে যে রাস্তাটা গিয়েছে সেখানে হলো নরসিংদীর শিক্ষা চত্বর। শিক্ষা চত্বরের যে রাস্তাটা আছে সেই রাস্তাটা আমরা এখন দেখতে পাচ্ছি। নরসিংদী রেলওয়ে স্টেশন আগে যে ফ্লাইওভারটা আছে সেই ফ্লাইওভারটা আমরা এখন দেখতে পাচ্ছি। আর এর পাশেই আছে বড় বড় বেশ কিছু বিল্ডিং। আরশিনগর পার হয়ে যে শিক্ষা চত্বর, যে গোল চত্বরটা আছে সেই চত্বরটা আমরা এখন দেখতে পাচ্ছি। একদিক দিয়ে যায় ব্রাহ্মণদি, আরেক দিক দিয়ে নরসিংদী সরকারি কলেজ হয়ে ভেলানগর, আরেক দিক দিয়ে নরসিংদীর গাবতলী যাওয়া যে রাস্তাটা আছে, আরেকটি হলো আরশিনগর থেকে যে রাস্তাটা চলে আসছে সেই রাস্তাটা। নরসিংদী সরকারি কলেজ, যেই কলেজের অনেক স্মৃতি অনেকেই লুকিয়ে আছে। অনেকেই এই কলেজের প্রাক্তন কিংবা বর্তমান শিক্ষার্থী। আপনাদের স্মৃতিময় অনেক কিছুই কিন্তু এই কলেজে লুকিয়ে আছে। যদি কোনো কিছু থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ।